আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে, একদম নতুন নতুন ড্রেস। আর এই যে দেখুন, যারা পাইকারিতে নেবেন তাদের একটু দেখিয়ে দিই, প্রচুর কালেকশন আছে। হোলসেল যা নেবেন দ্রুত দ্রুত চলে আসবেন, সব ঈদের কালেকশন কিন্তু চলে আসছে। সো আমরা আজকে প্রথমে একটা মানে আজকে মোটামুটি সবই কমফোর্টেবল ঈদ কালেকশন দেখাবো। এটার মধ্যে তিনটা কালার। সেটা হচ্ছে কমফোর্টেবল একটা স্কার্ট টপসের সেট। এটা এত বেশি সুন্দর প্রিটি একটা কালেকশন। দেখুন, এটা হচ্ছে স্কার্টটা, সাথে টপসটা হবে এটা হোয়াইটের মধ্যে, টপসের প্রিন্টটা হবে স্কার্টের সাথে মিলিয়ে। কালার আছে এটার মধ্যে তিনটা, তিনটা কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এটা একটা কালার আছে, এটার সাথেও টপস আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আরো একটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
পঞ্চাশ টাকা।
এই যে কি কিউট একটা ইয়েলো কালার। সাইজ হবে এটা
দুই থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত
দুই থেকে নিয়ে ছয় সাত বছর। দামটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নাকে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর আমি যেগুলো সাইড করে রাখছি সেগুলো কিন্তু ছবি তোলার জন্য জাস্ট। তো এখন আমরা যেটা দেখাবো এটা কোটি স্টাইলের আছে। এটা এটা কি ওয়ান পিস, তাই না?
না, এটার সাথে লেগিংস আছে, কালার হবে দুইটা এটার মধ্যে।
লেগিংস হবে। আচ্ছা, কালার কি দুইটা? বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক আছে, এটার সাথে লেগিংস আছে।
এই দেখেন লেগিংসে ম্যাচিং করা।
কত থেকে কত বাচ্চাদের জন্য?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে বারো। হোয়াইটের মধ্যে লেমন কালার, হোয়াইটে পিঙ্ক কালার, এটার সাথে লেগিংস হবে। প্রাইস পড়বে এটা
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। সাইজটা একটু বলে দেন ভাইয়া।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর। এটার সাথে আবার ক্যাপও আছে, ঠিক আছে। আরেকটা জিনিস বলে দিই, ভাইরা কিন্তু এবার এই যে ঈদ কালেকশন গুলো নিয়ে আসছে, প্রত্যেকটা গরমের কথা চিন্তা করে, ঠিক আছে? যে ঈদটা যেহেতু গরমে পড়ছে, যে যেন ম্যাটেরিয়ালটা সামার ফ্রেন্ডলি হয়, বাচ্চাদের জন্য কমফোর্টেবল হয়। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত। সাথে লেগিংস। দামটা পড়ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে লেগিংস সাথে
লেগিংস কালার দেখাবো। এটা রেড মেরুন কম্বিনেশন, এটা ইয়েলো কম্বিনেশন। এটার সাথেও সেম হ্যাঁ টুপিটা হবে, আর পেয়ে যাবেন হচ্ছে লেগিংসটা ইয়েলোর মধ্যে।
লেগিংস
দামটা বলে দেন ভাইয়া।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, টপস, তাই না?
জি,
এটা হচ্ছে টপসের মধ্যে আছে,
ক্রেপ করা, এটারও ঘের কিন্তু অনেক, সাথে লেগিংস
ক্রেপ করা অনেক, সাথে লেগিংস হবে। কালার দুইটা, এটা পেস্তা গ্রিন টাইপের কালার, আর এটা হবে এই কালার। প্রাইসটা পড়ছে ভাইয়া
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, তিন থেকে নিয়ে দশ বছর।
সাইজটা হবে তিন থেকে নিয়ে দশ বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কমফোর্টেবলের মধ্যে একটা বুটিক্স আইটেম। এটা হচ্ছে আপনার ঘাড়ারা হবে, এটা হচ্ছে সাইড টেল কাট, এটা এক সাইড লং হবে।
গারারা
আর দেখুন গলায় খুব সুন্দর করে একটা স্টোন ওয়ার্ক আছে, কোমরে এরকম একটা বেল্ট আছে, সাথে থাকবে ওড়না শেডের মধ্যে।
ওন্না আর গারারা।
আর এটার সাথে হচ্ছে গারারা। গারারাটা কি সুন্দর, আর বুটিক্সের ডিজাইন মানে খুবই কমফোর্টেবল। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত,
কালার দুইটা, মিষ্টি ব্ল্যাক আর এটা হবে ইয়েলো ব্ল্যাক। দামটা পড়ছে এটা
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ।
সাথে যে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এই যে এটা যেটা আছে এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে স্কার্টটা খুব সুন্দর ঘেরের মধ্যে, এই যে প্রিন্টের স্কার্ট, সাথে টপসটা হবে ইয়েলো কালারের মধ্যে, বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক আছে, কালার দুইটা, এটা ইয়েলো আর একটা কম্বিনেশন হবে পিঙ্কে, এই যে পিঙ্কের মধ্যে। এটার সাথেও আপনারা পাচ্ছেন টপসটা। প্রাইসটা পড়বে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
সাইজটা হবে তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে দশ বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা, এই যে ওয়েস্ট শুট, প্যান্টটা পাচ্ছেন ডিভাইডার, আর সেম কাপড়েরই হবে tops, crop top style, বডিতে এভাবে ফ্লাওয়ার ওয়ার্ক থাকবে।
Crop top স্টাইলের,
এটার দাম ভাইয়া আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডের ডিজাইনটাও একটু দেখে দেবো।
বো করা আছে, মানে এটা পরলে খুবই সুন্দর লাগবে।
একেবারে এক্সপেন্সিভ একটা ডিজাইন এটা, ওয়েস্টার্ন। এটা বডির জন্য, হেলথের জন্য কোনো প্রবলেম নেই। এটা পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর।
যারা হোলসেল নেবে খুব দ্রুত যোগাযোগ করবে।
আর যারা হোলসেল নেবেন খুব দ্রুত, খুব দ্রুত, এগুলো আছে আছে সবাই নিয়ে নিতেছে।
ওকে, আর হোলসেল নেবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে আর নতুন প্রোডাক্ট আসে,
যারা নতুন নিতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন যে আমাদের থেকে চাচ্ছেন কিন্তু আমরা দিতেছি না, কিন্তু তেমন না। যারা প্রোডাক্ট শেষ হয়ে যায় আসতেই আছে আমাদের দেওয়া।
প্রোডাক্ট শেষ হয়ে যায়, আবার কিন্তু নিত্য নতুন কালেকশন আসতেই থাকে। এই জন্য কিন্তু রেগুলার আপডেটগুলো আপনাদেরকে দেওয়া, যে রেগুলার আপডেট আসছে। সো আপনারা যারা পাইকারিতে নেবেন একটু দ্রুত চলে আসবেন, কারণ আর কিন্তু মোটামুটি মানে বারো চোদ্দ দিন বাকি আছে।
এই যে এটাও কিন্তু আমার রিপিট আনা। আমার রিপিট কোনো ড্রেস আনলে আমি অবশ্যই ভিডিওতে বলে দিই যে এটা রিপিট আসছে।
ওকে, এটার দাম পড়বে কত ভাইয়া?
যারা নিতে চান, এটার দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, পাঁচ থেকে বারো তেরো বছর।
সাইজটা হবে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত।
লাস্ট ওয়ান যেটা আছে এটা একটু ওয়েস্টার্নের মধ্যে কমফোর্টেবল কালেকশন,
এটা একেবারে আমার দোকানের কারাগারি একটা ড্রেস, একেবারে কারাগারি।
হিট কালেকশন। এটা হচ্ছে ডেনিম দিয়ে, খুব সুন্দর, বাচ্চাদের পরলে খুব ভালো লাগবে। কত থেকে কত বাচ্চাদের ভাইরা?
এটার সাইজটা হচ্ছে তিন থেকে নিয়ে একেবারে দশ বছর পর্যন্ত।
তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
এটা কিন্তু হচ্ছে ফোর কোয়ার্টার।
দামটা পড়ছে
আর এটা প্যান্টটা কিন্তু ফুল প্যান্ট না, ফোর কোয়ার্টার প্যান্ট।
আচ্ছা ফোর কোয়ার্টার।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম পড়ছে এটা আটশো পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন সবই লিটল চ্যাম্পসে, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।